Hello everyone, welcome back to my channel Dentist Saheba. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ডক্টর শিউলি, আমি কিন্তু আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও। তবে ভিডিও শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দাও, যাতে আমি পরবর্তীতে যখনই কোনো নতুন ভিডিও আনবো তার নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকের ভিডিও শুরু করে দিই। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি দাঁতের ক্রাউন বা ক্যাপ সম্পর্কে। ক্রাউনের টাইপ কতগুলো হয়ে থাকে, কোন কোন পেশেন্টের ক্ষেত্রে কোন কোন ক্রাউন সঠিক হবে বা ক্রাউনের যে খরচ পড়ে সেই সম্পর্কে আমি তোমাদেরকে একটা ডিটেলস ইনফরমেশন দেব। সেই জন্য আজকের ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে এবং খুব হেল্পফুলও হতে চলেছে, ঠিক আছে? তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমেই বলে রাখি, একজন ডেন্টিস্ট তোমাকে ক্রাউন লাগানোর জন্য কখন সাজেশন দেবে। দেখো, ক্রাউন লাগানোটা কিন্তু বিভিন্ন কারণের ওপর নির্ভর করে থাকে, ঠিক আছে? তাই কি কি কারণে ক্রাউনটা ব্যবহার করা হয় সেই কারণগুলো আমি তোমাদের সাথে প্রথমে একটুখানি আলোচনা করে নিই। প্রথম যে কারণটা হয় সেটা হলো, যদি কোনো দাঁতে কেরিস বা ক্যাভিটিস হয়ে গিয়ে থাকে এবং তার জন্য যদি দাঁতের ফাংশনাল অ্যাক্টিভিটিটা একদমই নষ্ট হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তখন ক্রাউনের দিকে এগোনোটা একটা বেস্ট ট্রিটমেন্ট হিসেবে ধরা হয়। তবে অবশ্যই ক্রাউনের আগে কিন্তু সেই দাঁতের একটা আরসিটি করিয়ে নেওয়া হয়, রুট ক্যানাল ট্রিটমেন্ট কিন্তু করিয়ে নেওয়া হয়, এবং যার ফলে দাঁতটাকে সেই কেরিজ বা ক্যাভিটিজ অবস্থা থেকে সম্পূর্ণরূপে একদম হেলদি একটা দাঁতে পরিণত করা হয়। তারপরে কিন্তু ডেন্টিস্ট তোমাকে রেফার করবে ক্রাউন বা ক্যাপের জন্য। ক্রাউন বা ক্যাপের কাজটা কি? দাঁতের ফাংশনালিটিটা আগের মতন ফিরিয়ে আনা, ঠিক আছে? যাতে তোমার খাবার খেতে বা খাবার চেবাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় এবং এস্থেটিক্যালিও জিনিসটা দেখতে যথেষ্ট সুন্দর হয়। চলে আসি তাহলে দু নাম্বার কারণে। দু নাম্বার কারণের মধ্যে যেটা রয়েছে সেটা হলো, যদি কারো দাঁতের মাঝখানে গ্যাপিং থেকে থাকে বা স্পেসিং এর প্রবলেম থেকে থাকে। এমন অনেকে আছে যাদের ধরো পেছনের দিকের যে দাঁতগুলো সেই দাঁতের মাঝখানে গ্যাপ থাকে, ঠিক আছে? ন্যাচারালি তার দাঁতের মাঝখানে গ্যাপ রয়েছে। এবার যখন সে খাবার খেতে যাচ্ছে সেই গ্যাপের মাঝখানে খাবার ফেসে গিয়ে তখন কিন্তু তার একটা বাজে অবস্থা হচ্ছে, ঠিক আছে? এবার তখন সে তাৎক্ষণিকভাবে হয়তো বা একটা ফিলিং করিয়ে নিচ্ছে, কিন্তু সেই ফিলিংটা কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। একটা পার্মানেন্ট ট্রিটমেন্ট পেতে গেলে কিন্তু অবশ্যই তাকে ক্রাউনের দিকে এগোতে হবে। এবার অনেক পেশেন্ট আছে যাদের আবার পেছনের দিকে দাঁতে কোনো গ্যাপ নেই, কিন্তু তাদের সামনের দিকে দাঁতের গ্যাপ আছে, বা বিশেষত বয়স বাড়ার সাথে সাথে সামনের দিকে দাঁতের মাঝখানে গ্যাপের সৃষ্টি হচ্ছে এবং সেটা কিন্তু দেখতেও যথেষ্ট খারাপ লাগছে। তো সেক্ষেত্রেও কিন্তু একটা পার্মানেন্ট ট্রিটমেন্টের জন্য ক্যাপিং বা ক্রাউন অথবা ভিনিয়ারিং কিন্তু খুবই ভালো একটা ট্রিটমেন্ট, যেটা কিন্তু এস্থেটিক্যালিও দেখতে ভীষণ সুন্দর হয়। তারপর চলে আসি 3 নম্বর পয়েন্টে, হলো দাঁতের ডিসকালারেশন। ঠিক আছে, যদি কারোর দাঁত সাদা থেকে হয়তোবা কালচে টাইপের হয়ে যাচ্ছে বা ডার্ক ব্রাউন টাইপের হয়ে যাচ্ছে, এবার ডিসকালারেশনের কারণগুলোর মধ্যে একটা অন্যতম থাকে হচ্ছে কি ফ্লুরোসিস। ঠিক আছে, ডেন্টাল ফ্লুরোসিসের জন্য কিন্তু দাঁতের ডিসকালারেশন হয়। বা আরেকটা সব থেকে বেশি যেটা হয় সেটা হলো অনেকে কিন্তু অনেক রকম নেশা করে থাকেন, যেমন বিড়ি, সিগারেট বা গুটখা জাতীয় মাদক দ্রব্য দিয়ে কিন্তু অনেকে হয়তোবা দীর্ঘদিন ধরে নেশা করে আসছে, যার ফলে কি হয়েছে তার দাঁতের এমন ডিসকালারেশন হয়েছে, এমনকি সাথে সাথে কিন্তু তার হাড়েরও ডিসকালারেশন হয়ে যায়, যেটা কিন্তু স্কেলিং এর মাধ্যমে ওই দাঁতের ডিসকালারেশনটা হয়তোবা যাচ্ছে না, তখন কিন্তু তার পার্মানেন্ট সলিউশনটা হলো গিয়ে এই ক্রাউন। ক্রাউনের মাধ্যমে কিন্তু তার ওভারঅল ফেসিয়াল লুকটা একদম চেঞ্জ হয়ে যায়। চলে আসি তাহলে 4 নাম্বার কারণে। 4 নাম্বার কারণ যেটা রয়েছে, ধরো কারোর কোনো রকম কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে বা চোট খেয়েছে বা আঘাত খাওয়ার মাধ্যমে তার সামনের যে দাঁতটা সেটা ফ্র্যাকচার হয়ে গিয়ে অর্ধেকটা ভেঙে গেছে, তখন সে দাঁতটা কিন্তু একদম অকেজো হয়ে পড়ে থাকছে। ঠিক আছে, তাই সেই দাঁতের ফাংশনালিটিটা ফিরিয়ে আনার জন্য কিন্তু এই ক্রাউন কিন্তু খুব ভালো একটা ট্রিটমেন্ট হয়ে থাকে। চলে আসি তাহলে 5 নাম্বার কারণে। 5 নাম্বার কারণে যেটা রয়েছে, এটা কিন্তু বিশেষত দেখা যায় যাদের বয়সটা একটু বেশি, হয়তোবা 50+ বা 60+ যে পেশেন্টরা রয়েছে, তাদের ক্ষেত্রে কি হয়, দীর্ঘদিন ধরে দাঁতে দাঁত ঘষা খেয়ে, বিশেষ করে যাদের ব্রক্সিজমের প্রবলেম থাকে, দাঁতে দাঁত ঘষা খাওয়ার তাদের একটা অভ্যাস থাকে। ঠিক আছে, ঘুমের ঘোরে তাদের অজান্তেই কিন্তু এই দাঁতে দাঁত ঘষা খায়। এইবার এই প্রবলেমটা দীর্ঘদিন ধরে হয়ে আসার ফলে কিন্তু দাঁতের যে হাইটটা সেটা কিন্তু একদম ছোট হয়ে যায়, যার ফলে কিন্তু জিনিসটা দেখতেও খারাপ লাগে এবং সব থেকে যে বড় প্রবলেমটা হয়, প্রত্যেকটা দাঁতে কিন্তু প্রচন্ড রকম সেন্সিটিভিটি কিন্তু একটা তৈরি হয়। ঠিক আছে, এই প্রবলেমটা থেকে মুক্তি পেতে গেলেও কিন্তু ক্রাউন বা ভিনিয়ারিং কিন্তু ভীষণ ভীষণ ভালো একটা ট্রিটমেন্ট। এতক্ষণ তো আমি তোমাদের সাথে আলোচনা করলাম যে কি কি কারণে টুথ ক্যাপ বা tooth crown পরানো হয়ে থাকে। ঠিক আছে, এবার তাহলে চলো আমি তোমাদেরকে জানিয়ে দিই tooth crown বা টুথ ক্যাপ কত প্রকারের হয়ে থাকে এবং আলাদা আলাদা টুথ ক্রাউনের খরচাটাই বা কিরকম হয়ে থাকে। দেখো, বেসিক্যালি তিনটে টাইপের কিন্তু tooth crown পাওয়া যায়, ঠিক আছে? নাম্বার ওয়ানে থাকছে মেটাল, নাম্বার টুতে থাকছে পিএফএম ক্রাউন, আর নাম্বার থ্রিতে থাকছে নন মেটাল ক্রাউন, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা জেনে নিই যে মেটাল ক্রাউন এই জিনিসটা কি। দেখো, মেটাল ক্রাউন যেটা রয়েছে সেটা I hope তোমরা নাম শুনে বুঝতে পারছো। মেটাল ক্রাউন অর্থাৎ ধাতু দিয়ে তৈরি করা হচ্ছে এই ক্রাউনটাকে, বা এই ক্যাপটাকে ধাতু দিয়ে তৈরি করা হচ্ছে। এবার কি ধাতু ইউজ করা হয়? দেখো, কোনো কোনো ক্ষেত্রে গোল্ড অ্যালয় ইউজ করা হয়ে থাকে, কোনো কোনো পেশেন্টের তোমরা দেখবে যে সোনার দাঁত হয়ে থাকে, ঠিক আছে? কোনো একটা দাঁত হয়তো বা স্পেসিফিক্যালি সোনার, অর্থাৎ তার যে ক্রাউনটা পরানো হয়েছে সেটা কিন্তু গোল্ড অ্যালয় বা সোনা দিয়ে তৈরি করা হয়। তাছাড়া সোনা ছাড়াও আর থাকছে হচ্ছে নর্মাল মেটাল অ্যালয়, যেটা কিন্তু তৈরি হয়ে থাকে নিকেল ক্রোমিয়াম দিয়ে, ঠিক আছে? যেটা দেখতে অনেকটা দেখবে একদম স্টিলের মতন হয়ে থাকে। এদিকে ছবি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই মেটাল ক্রাউন কিন্তু বেশ স্ট্রং হয়ে থাকে এবং এটা দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করা যায়, দীর্ঘদিন পর্যন্ত এটা টিকে থাকে। এটার হচ্ছে গিয়ে লাইফ তো ধরে রাখো তোমরা 5 থেকে 15 বছর পর্যন্ত হয়ে থাকে। আর এটার যা খরচা পড়ে থাকে সেটা ধরো 1700 থেকে 3500 4000-এর মধ্যে কিন্তু চলে আসে। এবার চলে আসি পরের ক্রাউনে, অর্থাৎ পিএফএম ক্রাউন। আমি যেটা বললাম পিএফএম ক্রাউন মানে বোঝানো হচ্ছে পোর্সেলিন ফিউজড উইথ মেটাল, ঠিক আছে? দেখো, এই ক্রাউনটা দুটো জিনিস দিয়ে মেনলি তৈরি হয়, একটা পার্ট হচ্ছে পোর্সেলিন এবং আরেকটা পার্ট হচ্ছে গিয়ে মেটাল। পোর্সেলিনটা হচ্ছে গিয়ে একটা সেরামিক একটা ম্যাটেরিয়াল, যেটা কিনা মেটালের সাথে ফিউজ করে বানানো হয়। এই ক্রাউনটার দুটো পার্ট থাকে, ভেতরের দিকের অংশটা তৈরি হয় মেটাল দিয়ে এবং তার ওপরের যে পার্টটা, এদিকে তোমরা ছবি দেখতে পাবে, তার ওপরের পার্টটা হচ্ছে কি পোর্সেলিনের থাকে। এই পোর্সেলিনটা কিন্তু পেশেন্টের টুথ কালারের সাথে ম্যাচ করা হয়, যার ফলে কিন্তু সেটা এস্থেটিক্যালিও দেখতে ভীষণ সুন্দর হয়। এটারও লাইফ তোমরা ধরতে পারো মিনিমাম 5 থেকে 15 বছর পর্যন্ত হয়ে থাকে এবং এটার যা খরচাটা পড়ে সেটা হলো 2,500 থেকে 5-5.5 হাজারের মধ্যে কিন্তু এটা চলে আসে। চলে আসি তাহলে সর্বশেষ ক্রাউনে। সর্বশেষ ক্রাউন যেটা, সেটা হচ্ছে মেটাল ফ্রি ক্রাউন, ঠিক আছে? মেটাল ফ্রি ক্রাউন মানে বুঝতেই পারছো যে এই ক্রাউনটা বানানোর সময় কিন্তু এখানে কোনো রকম কোনো মেটাল ব্যবহার করা হয় না। এটা কিন্তু এই তিনটি ক্রাউনের মধ্যে একদম বেস্ট কোয়ালিটির, একদম টপ কোয়ালিটির ক্রাউন, ঠিক আছে? আর এই ক্রাউনটার মধ্যে দু রকমের ক্রাউন পড়ে, একটা হচ্ছে গিয়ে zirconia ক্রাউন আর একটা হচ্ছে ইম্যাক্স ক্রাউন, ঠিক আছে? এই মেটাল ফ্রি ক্রাউনের যে লাইফটা হয় সেটা কিন্তু সব থেকে বেশি হয়, এটা ধরো 5 থেকে 20 বছর পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে। আর এর দামটাও কিন্তু একটুখানি বেশি হয়ে থাকে, এটা 4,500 থেকে 7,500 বা 8,000-এর মধ্যে কিন্তু চলে আসে, ঠিক আছে। এখানে তোমাদেরকে আমি আরো দুটো জিনিস ক্লিয়ার করে দিই। আমি যে ক্রাউনের দামগুলো বললাম, যে তিনটে টাইপ বললাম, তিনটে টাইপের ক্রাউনের যে দামগুলো আমি বললাম, এগুলো কিন্তু বিভিন্ন জায়গা অনুসারে কিন্তু বাড়ে কমে, ঠিক আছে। এটা কিন্তু নির্ভর করে ডাক্তারের এক্সপিরিয়েন্স অনুযায়ী এবং কোন লোকেশনে সেই ডক্টরের চেম্বার রয়েছে সেইটা অনুযায়ীও কিন্তু ভ্যারি করে, ঠিক আছে। আরেকটা ব্যাপার, আমি এই ক্রাউনের যে লাইফ টাইমগুলো বললাম সেটা কিন্তু মেইনলি ডিপেন্ড করে কিন্তু পেশেন্টের ওরাল হাইজিন মেনটেনেন্সের ওপর। যে পেশেন্ট যত ভালো ওরাল হাইজিন মেনটেন করবে তার ক্ষেত্রে কিন্তু তত ভালোভাবে কিন্তু এই ক্রাউনগুলো টিকে থাকবে, ঠিক আছে। এমন না যে 15 বছরে টিকে থাকবে, কোনোটা কিন্তু 15 বছরের বেশি, 20 বছর, এমনকি 30 বছরও কোনো কোনো পেশেন্টের কিন্তু এটা স্টে করে যায়। সেটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করবে পেশেন্ট কতটা তার ওরাল হাইজিন ভালো করে মেনটেন করছে সেটার উপর। আচ্ছা, ভিডিও কিন্তু একদম শেষের পর্যায়ে চলে এসছে, ঠিক আছে, তাই ভিডিও কিন্তু স্কিপ করে এখনই চলে যেও না। লাস্ট পয়েন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, এটাই কিন্তু ভিডিওর মেইন আকর্ষণ, ঠিক আছে। আমি এখন বলতে চলেছি যে তুমি যদি আরসিটি করিয়ে থাকো বা তোমার যদি ক্রাউনের দরকার পড়ে থাকে, তাহলে তোমার ক্ষেত্রে কোন ক্রাউনটা বেস্ট হবে, কোন কোন পেশেন্টের ক্ষেত্রে কোন কোন ক্রাউনটা বেস্ট হবে, সেটা কিন্তু আমি এখন বলতে চলেছি। তাহলে চলো বলি পরপর। দেখো, নাম্বার 1 পয়েন্টে যেটা আমি রাখবো, যদি কোনো পেশেন্টের বয়স 50 ঊর্ধ্ব হয়ে থাকে বা 60 ঊর্ধ্ব হয়ে থাকে, সেক্ষেত্রে আমি রেফার করব যে সেই পেশেন্টের মেটাল ক্রাউন ব্যবহার করা উচিত। যদি পেছনে দাঁত হয়ে থাকে তবে সেই পেশেন্টের কিন্তু মেটাল ক্রাউন ব্যবহার করাটা বেস্ট। কেন? কারণ একজন 60 ঊর্ধ্ব বা 50 ঊর্ধ্ব যে পেশেন্ট থাকবে তার ক্ষেত্রে কিন্তু তখন মূল আকাঙ্ক্ষিত যে ব্যাপারটা থাকবে সেটা হচ্ছে গিয়ে সে ঠিকঠাক করে খাবার খেতে পারছে কিনা, ঠিক আছে, ঠিকঠাক করে চেবাতে পারছে কিনা। সেই জন্য মেটাল ক্রাউনের কিন্তু যেহেতু এটা বেশ স্ট্রং টাইপের হয়, তো সেই জন্য কিন্তু, আর পেছনের দাঁত যেহেতু হাসলেও ওটা দেখা যাবে না, তো সুতরাং এস্থেটিক মেনটেনেন্সের কোনো সেক্ষেত্রে ব্যাপার থাকছে না, তো সেই জন্য কিন্তু মেটাল ক্রাউনটা বেস্ট হবে, ঠিক আছে। এবার চলে আসি 2 নম্বর পয়েন্টে। যদি কোনো পেশেন্ট ইয়াং এজের হয়ে থাকে তো সেক্ষেত্রে আমি রেফার করব তার পিএফএম ক্রাউনটা ব্যবহার করা উচিত, ঠিক আছে। দেখো, পিএফএম ক্রাউনটা একেই তো টুথ কালার ম্যাচ করে সেটা বানানো হবে পেশেন্টের জন্য, তো সেক্ষেত্রে পিএফএম ক্রাউনটা যেমন স্ট্রংও হবে সেরকম টুথ কালার ম্যাচের জন্য কিন্তু এস্থেটিকটাও মেনটেন করবে, ঠিক আছে। সেই জন্য ইয়াং এজের পেশেন্টদের জন্য আমি বলবো পিএফএম ক্রাউনের দিকে এগোনোটা কিন্তু বেস্ট। লাস্ট যে পয়েন্টটা আমি বলবো সেটা, যদি কোনো পেশেন্টের, এটা বয়স্ক পেশেন্টও হতে পারে অথবা ইয়াং এজের পেশেন্টও হতে পারে, যদি কোনো পেশেন্টের সামনের দিকের দাঁতে কোনো ক্রাউন বানানোর প্রয়োজন পড়ে, ঠিক আছে, তোমরা হাসবে আয়নার সামনে, আয়নার সামনে হাসার সময় যে দাঁতগুলো তোমাদের ভিজিবল হবে সেগুলো কিন্তু সামনের দাঁত, ঠিক আছে। সেই দাঁতে যদি কখনো ক্রাউন লাগানোর প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে আমি রেফার করব মেটাল ফ্রি ক্রাউনের দিকে কিন্তু এগোনো ভালো, অর্থাৎ সেরামিক যে ক্রাউনটা সেদিকে কিন্তু এগোনোটা ভালো। কেন? কারণ সেরামিক ক্রাউনটা সব থেকে টপ কোয়ালিটির ক্রাউন হয়ে থাকে এবং টুথ কালার ম্যাচের ক্ষেত্রে কিন্তু এই ক্রাউনটা দারুণ হয়, ঠিক আছে, একদম পারফেক্ট হয়। এবং এই যেহেতু সামনের দাঁত, তো চেবানোর কিন্তু অতটা ব্যাপার থাকছে না, সেখানে কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য থাকছে আমাদের কি করে এস্থেটিকটা মেনটেন হবে, কি করে আমাদের বেটার লুক আমরা পাবো, ঠিক আছে। হাসার ক্ষেত্রে যেহেতু সামনে দাঁত ভিজিবল হবে, তো হাসার ক্ষেত্রে কিন্তু একটা লুক মেনটেনেন্সের একটা ব্যাপার থাকছে, সেই জন্য কিন্তু মেটাল ফ্রি ক্রাউনের দিকে কিন্তু এগোনোটা ভালো। যদি কেউ অ্যাফোর্ড করতে পারে তো সেক্ষেত্রে কিন্তু মেটাল ফ্রি ক্রাউন বা সেরামিক ক্রাউনের দিকে কিন্তু এগোনোটা ভালো। তাছাড়া পিএফএম ক্রাউনটাও ব্যবহার করতে পারে, কোনো রকম কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে অনেক অনেক ইনফরমেশন কিন্তু শেয়ার করলাম। তাই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলো না, আমি চেষ্টা করব যথাযথ উত্তর দেওয়ার। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ stay happy, stay healthy, stay tune. Tata.